নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, চলছে অগ্ৰহায়ণ মাস আর সামনেই আসতে চলেছে অগ্ৰহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। আর এই দিন থেকেই শুরু হয় মার্গশীর্ষ দীপদান দেওয়ার পদ্ধতি। সমুদ্র মন্থনের সময় মা মহালক্ষ্মী বা মা বৈভবলক্ষ্মী প্রচুর ধন সম্পদের ভাণ্ডার নিয়ে আবির্ভূতা হন এবং তিনি এই ধন সম্পদ স্বর্গলোকে বিতরণ করছিলেন। সেই সময় মর্তবাসী কাতর অনুরোধ জানান মা মহালক্ষ্মীকে যে মর্তে আবির্ভূত হওয়ার জন্য এবং প্রত্যেকের কাছে ধন সম্পদ ঐশ্বর্য প্রদান করার জন্য বা বিতরণ করার জন্য। পরম করুণাময়ী মা মহালক্ষ্মী সেই সময় বলেন যে তিনি অগ্ৰহায়ণ মাসের বৃহস্পতিবারে মর্তে অবতীর্ণ হবেন এবং ব্রহ্ম মুহূর্তে তিনি বিচরণ করবেন। সেই সময় মর্তবাসী আনন্দে এবং মায়ের আগমনের জন্য নিজেদের মার্গে অর্থাৎ নিজেদের গৃহদ্বারে একটি করে প্রদীপ প্রজ্বলিত করেছিল, যা মার্গশীর্ষ দীপদান নামে পরিচিত। কথিত আছে যেই গৃহের সামনে মা এই দীপদান দেখেছিলেন সেই গৃহেই মা প্রবেশ করেছিলেন এবং সেই গৃহেই অচলা হয়ে বাস করেছিলেন। সেই থেকেই এই দীপদানের প্রচলন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক অগ্ৰহায়ণ মাসের দীপদানের বা মার্গশীর্ষ দীপদানের নিয়মবিধি। বন্ধুরা, এই নিয়ম বিধিটি ব্রহ্ম মুহূর্তে করা উচিত, অর্থাৎ ভোর 3:30 থেকে 4:30-এর মধ্যে। মনে করা হয় এই সময় মাতা বৈভব লক্ষ্মী মর্তলোকে পেচকের পিঠে উঠে বিচরণ করেন। প্রথমেই আমরা আচমন করছি। এখানে আমি নিয়েছি একটু গঙ্গা জল। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আবারও হাতে একটু গঙ্গা জল নিচ্ছি এবং বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, এই নিয়মটি গৃহদ্বারে করতে হয়, মানে তোমার এন্ট্রান্সে যেই পথ দিয়ে তুমি বাড়িতে ঢুকছো সেখানে সুন্দর করে আমরা একটু আলপনা দেব, মা লক্ষ্মীর চরণ কমল আমরা আঁকবো। আর সেটাও যদি আঁকার তোমার খুব একটা জায়গা না থাকে তাহলে অন্তত একটা স্বস্তিক চিহ্ন তোমাকে অঙ্কন করতে হবে। এই ক্ষেত্রে কিছু নিয়মাবলী আছে। বুধবার দিন রাত্রেই তোমাকে ঘর মুছে পরিষ্কার করে রাখতে হবে, কেন কি মায়ের ঘট বসে যাওয়ার পর সেই দিনটা আর বাড়িতে কোনো রকম ঝাড়ু বা পোছা লাগানো যায় না। আর আগের দিন রাত্রে মানে অর্থাৎ বুধবার দিন রাত্রে তোমার যা এঁঠো বাসনপত্র থাকবে সেগুলোও কিন্তু তুমি মেজে রেখে দেবে। এই দিন কোনো রকম সাবান শ্যাম্পু যে ব্রতী থাকে বা যে ঘট স্থাপন করে সে সাবান শ্যাম্পু ইউজ করতে পারে না, এমনকি বাড়ির প্রত্যেকেও কোনো রকম সাবান দ্বারা কোনো জামা কাপড় কাচতে পারে না। তো এই কাজগুলো তোমরা আগের দিন করে নেবে, আর জামা কাপড় যেটা বাসি থাকবে সেটা জল কাচা করে নেবে।
এবার বলি, সমস্ত ঘর তুমি বুধবার দিন রাত্রে পরিষ্কার করে রাখছো, পরের দিন একদম প্রাতঃকালে মানে ভোর 3:30 থেকে 4টের মধ্যে এই বিধিটা করতে পারো, অথবা সূর্যাস্তের পরে তোমরা এই বিধিটা করতে পারো। তবে খুব ভালো হয় যদি প্রাতঃকালে মানে 3:30 থেকে 4:30-এর মধ্যে, যেই সময় মাতার বিচরণের সময় সেই সময় যদি এই কাজটা করতে পারো। সেই ক্ষেত্রে আগের দিন তোমরা আলপনাটা দিয়ে রাখতে পারো ঘর মোছার পরে। মায়ের ঘট বসানোর সময় তোমরা এই ব্রতও রাখতে পারো, মানে অগ্ৰহায়ণ মাসের মার্গশীর্ষ ব্রতও রাখতে পারো। আর কেউ যদি ব্রত না রাখতে চাও শুধুমাত্র মার্গে একটি দীপদান করতে পারো। যাদের অনেক বড় জায়গা আছে তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের খুব ছোট জায়গা তারা এই ঘরটি ঘরের একটি পাশেও মানে এন্ট্রান্সের একটি পাশেও স্থাপন করতে পারো, বা খুব যদি অসুবিধা থাকে তাহলে মন্দিরের সামনে এই বিধিটি করতে পারো। তবে খুব ভালো হয় যদি তোমরা এন্ট্রান্সে একটা দিন কষ্ট করে এই ঘরটি রাখতে পারো। বৃহস্পতিবার সকালে কলস স্থাপন হলে সারাদিন কলস থাকবে এবং তার উপরে যে প্রদীপটি স্থাপন হবে সেটিও থাকবে। সেখানে কোনো রকম যেন নাড়া না লাগে সেটা দেখতে হবে। আর পরের দিন তোমরা শুক্রবার দিন ওই ঘরটি তুলে নিতে পারো। এই ব্রতটি তুমি রাখতে পারো, আবার নাও রাখতে পারো, শুধুমাত্র দাঁড়িয়ে তুমি ঘট স্থাপন করলেই হবে। আর যদি তোমরা চাও যে ব্রত করবে তাহলে কিন্তু এটা মা মহালক্ষ্মী অর্থাৎ মা বৈভব লক্ষ্মীর পুজো হয়। আমি যেইভাবে মা বৈভব লক্ষ্মীর পুজো দেখিয়েছি সেটা আমি আই বাটনে দিয়ে দেবো, সেইভাবেই একদম পুজো হয়। তিন বেলা মায়ের ভোগ দিতে হয়, একটা হচ্ছে প্রাতঃকালে ফলের ভোগ, আর মাঝখানে তুমি যখন দুপুরবেলায় দেবে তখন লুচি, সুজি আর হচ্ছে একটা তরকারির ভোগ দিতে পারো, মানে কাবুলি চানার তরকারি মায়ের ভীষণ প্রিয়, সেটা দিতে পারো। আর রাত্রেবেলায় মানে সন্ধেবেলায় তোমরা ক্ষীরের ভোগ অর্থাৎ পায়েসের ভোগ দিতে পারো, তাতে একটু কেসার দিলে সবথেকে ভালো হয়। তো দেখো এখানে আমি একটা তামার ঘট নিয়েছি, নিয়েছি একটু সিঁদুর, হলুদ আর মৌলি সুতো। আচ্ছা, এবার বলি তামার ঘটের বদলে তুমি পিতল বা মাটির ঘট ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তামা পিতল দুটোই শুদ্ধ ধাতু, কোনো অসুবিধা নেই তাতে। এখানে আমি একটি পাত্রকে পূর্ণ পাত্র করব, অর্থাৎ আতপ চাল দিয়ে পূর্ণ করব। এটা অক্ষত নিতেও পারো তুমি, আর যদি অক্ষত না থাকে তাহলে এমনি আতপ চালও নিতে পারো। আর মায়ের বৈভব লক্ষ্মীর কিন্তু পুজোতে তামার ঘটের ব্যবহার যেহেতু উল্লেখ থাকে, তো সেই জন্য আমি এখানে তামার ঘটই নিয়েছি। তো এখানে দেখো মৌলি সুতো দিয়ে তিনটি গাঁট বন্ধন করলাম, আর এই যে বন্ধনটি সেটি আমার বাঁ দিকে থাকবে। এবার এই ঘটের মধ্যে একটু হলুদ আর সিঁদুরের ফোঁটা দেব। এই ক্ষেত্রে একটা কথা বলি বন্ধুরা, তোমরা কিন্তু এই অগ্ৰহায়ণ মাসের যে মার্গশীর্ষ ব্রতটি করছো, এই ক্ষেত্রে কিন্তু তোমাকে মার্গশীর্ষের একটি ব্রত কথা হয় আলাদা, সেটা শুনতে হবে, যেটা আমি এখানে পাইনি। তো তোমরা ইউটিউবে এই মার্গশীর্ষের ব্রত দেওয়াই আছে, তো সেখান থেকে তোমরা শুনে নিতে পারো। এবার আমি জল দিলাম, এই জলের মধ্যে একটু হলুদ আর আতপ চাল দিতে হবে। সেই ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে। আর এখানে দেখো এই একটা আম্রপল্লবের মধ্যে আমি হলুদ সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, আর একটা পান পাতার মধ্যেও আমি হলুদ সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি।
যদি তোমরা আম্রপল্লব আর পান পাতা জোগাড় করতে না পারো তাহলে করো না। পরের বিধি যেটা আমি দেখাচ্ছি সেটা একটু দেখো, একইভাবে কিন্তু তোমরা মার্গশীর্ষ দিতে পারো, দীপদান করতে পারো। আরও একটি থালার মধ্যে আমি পূর্ণপাত্র করেছি, তো এইভাবে তোমরা পূর্ণপাত্র করে নেবে। আর এই দেখো একটা মাটির প্রদীপ নিয়েছি, এখানে তোমরা পিতলের প্রদীপও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তাতে একটু হলুদ আর সিঁদুর লাগাতে হবে। আর তারপরে তোমরা ঘি, মানে সবথেকে সর্বোত্তম হয় যদি তোমরা এখানে তিলের তেলের প্রদীপ জ্বালাও। তিলের তেল হচ্ছে মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, তো আমি এখানে আজকে তিলের তেল দিয়ে দেখাচ্ছি। যদি না থাকে তাহলে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো, আর ঘিও যদি না থাকে তাহলে তোমরা সর্ষের তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারো, কোনো অসুবিধা নেই। যারা তোমরা যদি এই ক্ষেত্রে মানে উপবাস থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা মহালক্ষ্মীর সঙ্গে গণেশ ভগবান এবং নারায়ণ ভগবানের একসাথে পুজো করে নেবে, তাদের উদ্দেশ্যেও ফুল দেবে। আর বৈভব লক্ষ্মী মায়ের পুজো যেরকম হয় ঠিক সেইভাবেই তোমরা কিন্তু পুজোটা করবে। এখানে দেখো আমি একটু হলুদ সিঁদুর দিলাম, আর এখানে আমি প্রদীপটা এখন প্রজ্বলিত করব। আর এই বিধিটা তোমরা যদি দেখতে চাও, আমি এই সপ্তাহেই আমি এই ব্রতটা রাখবো, তো আমি ওঠা পড়ার গল্পে সেই ব্রতটি দিব। আর কিভাবে আমি রাখছি, কিভাবে আমি করছি সেটা তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এটা তোমরা অগ্ৰহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারও করতে পারো, বা যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একটি বৃহস্পতিবারেও তোমরা এই নিয়মটি করতে পারো, তাতেই কিন্তু মা ভীষণ তুষ্ট হয়ে যাবেন। মনে করা হয় এই দ্বীপটি যারা দান করেন তাদের গৃহে কোনো দিনও দুঃখ দারিদ্রতা প্রবেশ করতে পারে না মা লক্ষ্মীর দয়ায়, এবং তাদের ধন সম্পত্তি প্রাচুর্য দিনে দিনে সেটা বাড়তে থাকে। তো এখানে দেখো প্রদীপটা প্রজ্বলিত করলাম। এই সময় তোমরা মাকে আবাহন জানাবে যে মা এসো আমার ঘরে, তোমরা বসো, তুমি আসো। এবং তার সাথে সাথে তোমরা এটাও বলবে যে নিজের ধন সম্পত্তি ঐশ্বর্যর ভাণ্ডার নিয়ে মা তুমি আমার ঘরে প্রবেশ করো, আর যদি আমার প্রদীপ দানে কোনো ভুল ত্রুটি হয়ে যেয়ে থাকে তাহলে তার জন্যও আমাকে ক্ষমা করো। এবার দেখো একটু পুষ্প নিবেদন করছি মায়ের নামে। তোমরা চাইলে এখানে গোলাপ ফুলের পাপড়িও দিতে পারো, কেন কি গোলাপ ফুল মা মহালক্ষ্মী বা মা বৈভবলক্ষ্মীর ভীষণ প্রিয়। আর ঠিক এইভাবেই প্রদীপটি প্রজ্বলিত করতে হবে। আর অবশ্যই নিজের বাড়ির মঙ্গল কামনা করবে। আর যেখানে তোমরা আলপনা দিচ্ছ না সেখানেও কিন্তু হলুদ আর সিঁদুর, মানে মায়ের চরণে হলুদ সিঁদুর দেবে। আর স্বস্তিক চিহ্নর মধ্যেও দেখো আমি দিয়েছি হলুদ সিঁদুরের একটু ফোঁটা দিয়েছি, তো সেটাও তোমরা দেবে। আর এই দেখো মা লক্ষ্মীর সামনে আমি ঘরটা পাতলাম, তোমরা অবশ্যই এটা এন্ট্রান্সে দেওয়ার চেষ্টা করবে। শুধু এই প্রদীপ যারা দান করছো তাদের উপোস থাকতে হবে না, তবে কেউ যদি এই মার্গশীর্ষের ব্রত রাখতে চাও, আবারও একবার বলছি, তারা কিন্তু নিরামিষ খেয়েও এই ব্রতটি করতে পারো। অর্থাৎ অন্নটা খাবে না, এমনি অন্ন ছাড়া যা যা থাকবে তা তা খেতে পারো, আর না হলে সারাদিনও উপোস থাকতে পারো। মা বৈভব লক্ষ্মীর পুজো যেমন হয় সেরকম করবে। প্রথম প্রহর অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত 3:30 থেকে 4:30-এর মধ্যে একটা পুজো করবে, দীপদান করার পরে পুজোটা শুরু করবে। তারপর দুপুরবেলায় একবার মাকে নিজে হাতে কিছু ভোগ রান্না করে দেবে এবং বিকেলবেলায় মানে সন্ধ্যের দিকে তোমরা মাকে পায়েসের ভোগ একটু কেশর দিয়ে মাকে অবশ্যই নিবেদন করবে। আর মা কিন্তু খুবই আরামে থাকতে ভালোবাসে, ভীষণই লাক্সারি ভালোবাসে। তো তার পুজোর কোনো জিনিস যখন তুমি কিনতে যাবে তখন অবশ্যই যেটা সবথেকে ভালো হয় সেটা নেবে। যেমন তার মালা হতে পারে, ফুল হতে পারে, আর পদ্ম আর গোলাপের ব্যবহার কিন্তু অবশ্যই করবে এই পুজোতে। তো এই পুজোর হচ্ছে এটাই নিয়ম। মাকে যত সুন্দর জিনিস তুমি নিবেদন করবে, মা কিন্তু সেইভাবেই, মানে যতটা লাক্সারিয়াস ফিল করাবে মাকে, ততটাই কিন্তু লাক্সারি তুমি পাবে নিজের জীবনে আর নিজের পরিবারের সবার মধ্যে। তো সেইভাবেই পূজাবিধিটা সম্পন্ন করার চেষ্টা করবে। তো এই ছিল আমার সহজ সরল অগ্ৰহায়ণ মাসের মার্গশীর্ষ দীপদানের পদ্ধতি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা বৈভব লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনাই করি।